ষষ্ঠম মাং তীর্থ শাণ্ডিল্য গোত্রস্য বাসুদেব দেবশরণ শ্রী বিষ্ণু পতিকাম ওং জবাকুসুম শঙ্কর কাশ্যপেয়ং মহাদূতিম ধ্যান্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর নম শ্রী সূর্যায় নম। ওং সূর্যশ্যাম যমকলং সন্ধিভূতং নিয়েক পবন দিক্পতিং ভূমির আকাশং খস্রমুরাং
পুজো সব জায়গায় হয়ে গেছে।
কুরু। ওং পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প সম্ভবে ওং পুষ্পায় নম, ওং পুষ্পায় নম, ওং পুষ্পায় নম।
নাম্বারটা দিলে আমরা ফোন দিতাম।
নাম্বার তো ছিল আপনাদের কাছে। ওং দেবেন্দ্র মৌলি মন্দর মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্ত হে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। ওং বিশ্ব কলাপদ বিসন্নিধিন ওং এই সূর্য সহস্রাংশী তেজরাশি জগৎপদে অনুকম্পায় মান ভক্তং গৃহের নম বিষ্ণু নমদ্য মাঘ মাসে শুক্লপক্ষে মকর রাশিস্থে ভাস্করে ষষ্ঠম মাং তীর্থ আলম্বয়ন গোত্রেশ্ব, যার যার নাম বলেন। শ্রী বিষ্ণুর পতিকাম নম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সুচয়ে সাবিত্রে কর্ম দায়িনে এসো অর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমো। এতে গন্ধপুষ্পে ভগবতে শ্রী সূর্যায় নমো। এসো অর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমো। গন্ধপুষ্পং ভগবতে শ্রী সূর্যায় নমো। রচনাফলং ভগবতে শ্রী সূর্যায় নমো। আমান্য নৈবেদ্যং ভগবতে শ্রী সূর্যায় নমো। পানার্থীয় জলং পুনর আসমনীয় জলং তাম্বুলার্থে উদাকং ভগবতে শ্রী সূর্যায় নমো। নম দেবেন্দ্র মৌলি মন্দর মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্ত হেরম্ব চরণম্ভুজে রেণবে তরিলক্ষ পূজিত শ্রীমন সদা বিজয়ং বর্ধন শান্তিকুরু গদাপানে নারায়ণং নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনীং গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। নম বিশ্ব রূপস্য ভার্যাসি ভার্যা পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণনেত্র হেতবে নিখিল বয়হরং পঞ্চবক্র ত্রিনেত্রম নমস্যাং শিবায় নম।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যে স্থনেভ্য এবস। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যে স্থনেভ্য এবস। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যে স্থনেভ্য এবস। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনী বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনী বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনী বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।